সন্তানের মায় সন্তানের গালি দিচ্ছে, কি কইয়া জানেন? জাইরার ঘরে যাইরা। তাই শুই না সন্তানের বাপে কইতাছে, বউ কয় কি তুমি এইটা কি কইয়া গালি দিলা? কয় জাইরার ঘরে যাইরা। কয় যাও, আজকে থেকে তোমার আমি তালাক দিলাম, তোমাকে ওই বাড়িতে কোনো স্থান নাই, তুমিও যাইরা তোমার সন্তানও যাইরা। কথা তো ঠিকই আছে, গালি দিচ্ছেন যাইরা করে যাইরা কয়া, আপনিও যাইরা আপনার সন্তানও যাইরা হয়েছে। তাই কইছিলাম কথাবার্তা যাই কইবেন সাবধানে কইবেন, সন্তানেরে শিখাইলে ভালো কিছু শিখাইবেন, বুঝছেন? নাহলে কিন্তু এরকম ফাইসে যাইবেন গা, সাবধান হয়ে যান গা, বুঝছেন? সন্তানের মায় সন্তানের গালি দিচ্ছে, কি কইয়া জানেন? জাইরার ঘরে যাইরা। তাই শুই না সন্তানের বাপে কইতাছে, বউ কয় কি তুমি এইটা কি কইয়া গালি দিলা? কয় জাইরার ঘরে যাইরা। কয় যাও, আজকে থেকে তোমার আমি তালাক।